আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা 5টা পর্যন্ত কিন্তু জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। দেখানোর চেষ্টা করতেছি জয়পুরহাট নতুন হাট থেকে কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুর কালেকশন। প্রচুর চাহিদা সম্পূর্ণ এবং খামার উপযোগী গরুগুলো কিন্তু হিউজ পরিমাণে আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে এই হাটে। আর একেবারে বর্ডার ঘেঁষা সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে এখানে কিন্তু হিউজ পরিমাণে এই চমৎকার চমৎকার সারগুলো কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। চলুন দর্শক, দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন জলদি জলদি একটা কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আর কথা বাড়াবো না, সরাসরি আপনাদেরকে গরুর দামের বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। মাশাআল্লাহ, জাতমান সেরা বা হাট সেরা কিছু ষাঁড় গরুর কালেকশন অসাধারণ। আমরা একটু দামের ধারণা দিই। ভাই কয়টা আছে? দুইটাই? দুইটাই হাট সেরা কালেকশন। যে প্রথমটা কেমন বয়স? প্রথমে বয়স কেমন? 4 মাস বয়স বলেছে। একেবারেই জাত মানে সেরা। চা দাম কত বড় ভাই? চা দাম কত?
চা দাম 65, 65,
দাম চাচ্ছেন 65,000। আচ্ছা, দাম দর কেমন করে?
55, 56, 57।
60-এর নিচেই সবাই, 60 পর্যন্ত হলে বিক্রি। আচ্ছা, এই গরুটাতে এত কম দাম হওয়ার কারণ আপনারা একটু কমেন্ট করেন তো, তারপর আমি বলেছি। আপনারা কমেন্ট করে বলেন দেখি গরুটা এত একটা হাই পার্সেন্ট গরু, তারপরে দাম এত কম হওয়ার কারণ কি? সময় দিলাম আপনাদেরকে, একটু কমেন্ট করেন দেখি কে কে গেস করতে পারেন। যারা গরু চেনেন তারা অবশ্যই করবেন। গোটা পা থেকে মাথা পর্যন্ত দেখাচ্ছি গোটা কি কারণে এত কম দাম। আশা করি আপনারা কমেন্ট করে ফেলছেন। আর আমি এখন বলে দিই আমার সাথে মেলে কিনা। এই গরুটা দেখেন, এটা কিন্তু কাটার দাগ আছে, এই যে এই যে এই জন্য এই গরুটার দাম কিন্তু অনেকটাই কম চাচ্ছে। এই হলো ছোট ছোট বিষয়গুলা নোটিশ করে কিন্তু গরু কিনতে হবে। আর এই পাশে আর একটা কিন্তু ষাঁড় গরুর কালেকশন দেখছি, এই যে বেচা বিক্রি কিন্তু চলছে। আর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। মাশাআল্লাহ, মোটামুটি আমদানি আর বেচা বিক্রি কিন্তু আছে। আমরা এই দুটা গরু একটু দামের ধারণা দেই, সব কোয়ালিটি ফুল। ভাই জোড়া কত? ভাই জোড়া কত? জোড়া কত? 1,50,000। 1,50,000 দাম করে
ওই 60 ভাঙ্গা।
পার পিসে 60 ভাঙ্গে কয়। আপনি যাচ্ছেন 1.5 লাখ। চাওয়া দামের একটা লিমিট থাকে ভাই, এইগুলো 1.5 লাখ চাই না।
কি গরুর দাম চাই 1.5 লাখ? এগুলা সর্বোচ্চ 1 লাখ বা 1 লাখ 5-7 হাজার হলেই কেনা যাবে ইনশাল্লাহ। দাম চাওয়া দেখে হতাশ হওয়ার কিছু নাই, হাটগুলো ভিজিট করবেন ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবেন। শাহীওয়াল ষাঁড় বাচ্চা কালেকশন দেখাচ্ছিলাম আপনাদেরকে এই চাচার কাছে। চাচা কয় মাসের বাচ্চা এটা?
5 মাস।
5 মাস। আচ্ছা, কম বেশি হতে পারে, ব্যবসার না বাড়ির গরু?
হ্যাঁ, ব্যবসা।
তাহলে একটু 2-1 মাস সামনে পিছনে হতে পারে। কত দাম?
দাম তো 75 ঠিকই বা 75।
কত? ভাই এত দাম শুনলে মানুষ তো দৌড় মারবে, দাম করবে না। বেচা বিক্রির মধ্যে একটা দাম চান।
হ্যাঁ, 70 চাইছি।
কাস্টমার কত হয়েছে? 62?
ওই 60 62 হলে
অত 65-এর উপরে জীবনে যাবে না, 65 পর্যন্তই পৌঁছাক আগে। তাহলে 65 হলে বেচা বিক্রি করা যাবে। ঠিক আছে, এই যে এটা হলো 65 হলে বেচা বিক্রি করবে দর্শক। মোটামুটি ভালো মানের, তবে কালারটা শ্বেতা লাল, সাদা ভাবটা বেশি। দেখাচ্ছিলাম আপনাদেরকে এই পাশে আরো একটা চমৎকার বাচ্চা, দাম দর চলতেছে মাশাআল্লাহ। আমরা ওই যে ওপাশে কিন্তু হাট সেরা কিছু কালেকশন দেখেছি, আমরা এটা একটু দেখবো। এই যে দেখেন শাহীওয়াল বাচ্চা, আর হাতে পায়ে নাভি গলা কম্বলে মাশাআল্লাহ সেরা আছে। চাচা কত দাম চাওয়া ভাই এটা? 90,000। পার্টি আছে এখানে কিন্তু, বুঝছেন? এত দাম চালে পিছন দিয়ে ঘুরে দৌড় মারবে তো, বিক্রি করবেন না? চলে গেলে বিক্রি করা লাগবে তো, ওনারা আছে বলে তো বিক্রি করা লাগবে।
75 76 কোথায়?
75-76 বলে, আপনি মোটামুটি 80 টার্গেটটা ধরে আছেন, 2-1 হাজার কম বেশি সেটা ইনশাল্লাহ তাও দেওয়া যাবে।
1000 কমতেছি।
আচ্ছা, 80-র একটু নিচে হলেও বেচা বিক্রি করবে। আর গলার ঝুলটা কিন্তু অনেক বড়, এই যে ঝুল সারে দেওয়া লাগবে তাহলে দেখা যাবে।
দুইটা টাইট হয়ে গেছে ভাই, টাইট।
অনেক টাইট হয়ে গেছে চাচা, অনেক টাইট হয়ে গেছে, এই যে একবারে ভাঁজ ভাঁজ হয়ে আছে। আর এই হাটে গরুপতি হাসিল কিন্তু 600 টাকা, তো চাইলে হাটটা ভিজিট করতে পারেন। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম হাট সেরা কালেকশনগুলো প্রচুর আমদানি ও বেচা বিক্রি হয়। তো সকাল সকাল গৃহস্থ থেকে গরু কেনার চেষ্টা করবেন, অনেকটাই কমে পাওয়া যায়। এই পাশে দেখতেছিলাম ইন্ডিয়ান সামের কিছু গরু। বর্ডার এলাকা হয়, কখন কোন দিক থেকে আসে শিওর করে বলা যায় না, তবে কোয়ালিটিফুল গরু। আর এই যে দেখেন সাদা গরু কিন্তু আছে, অনেকে সাদা পছন্দ করে, অনেকে ব্রাহ্মা কালার বলে, ওই টাইপের গরু। আর এটা একটু দেখি ভাই, কত দাম? চাওয়া দাম 85। বয়স কি ভাই? হ্যাঁ, 7 মাস বয়স হবে আশা করা যাচ্ছে। আচ্ছা, চাওয়া দাম ছিল 85,000। দাম করেছে কেমন? আর এত 70-72 পড়ছে। লাস্ট কত?
76 হলে দিয়ে দেবো।
কত?
76।
75 76? হ্যাঁ, বেশি হয়ে যাচ্ছে দর্শক। এইটা যাচ্ছে 75 76 হলে বেচা বিক্রি। 70 72 দাম দিচ্ছে, আশা করা যায় 70 72 আর হয়তো বা 500 1000 বাড়াইলেই বেচা বিক্রি হবে শেষ বেলা। কোয়ালিটিতে মাশাআল্লাহ ভালো, কিন্তু সাদা কালার হওয়ার একটু দাম কম পাবে। মোটামুটি হাত পায়ের পোড়গুলো কিন্তু একটু খাটোই আছে, অতটা লম্বা চড়া না। আর বাকিটা তো দেখতেই পাচ্ছেন। আমরা এই পাশে কিছু দেখবো ষাঁড় গরুর কালেকশন। এই যে আমদানি বেচা বিক্রি সবই কিন্তু মোটামুটি হয়। শুরুতেই দেখাইছিলাম এটা, পরে দেখালাম আপনাদেরকে এই যে এটা। আর এই পাশের এগুলো কিন্তু একবারে দেশি সামের, নাভি গলা কম্বল কিন্তু কিছুই নাই এগুলাতে। আমরা এই যে হাট সেরা আর একটা বাচ্চা দেখিচ্ছি মাশাআল্লাহ। দেখি পাটি পত্র কিন্তু
70।
এটার দাম 80, এটার দাম 70 মামা। আচ্ছা, এটা বয়স কি? এটা বয়স
হবে 5 6 7 বছরের নিচে আছে।
বছরের নিচে আছে। আচ্ছা, এটা কি অ্যালার্জি আছে নাকি? এই যে ছোটগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। লাস্ট কত? লাস্ট কত?
75।
একদম একদম 72। আর কি, আর একটা ধমক দিয়ে কমাই যাক আর একটু।
কিনে নাই।
72 ফিক্সড। পাটিপত্র কেমন আজকে? ভালো আছে না? আচ্ছা দর্শক, মোটামুটি একটা আমদানি ও কালেকশন প্রতিদিন দেখ, আশা করি দামে ধরনের পাইছেন আপনারা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।